আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাতে এসেছি। এই ভিডিওটা, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাসার সামনে একটা মাদ্রাসা আছে, তার নাম হচ্ছে তাদরিসুল কোরআন মাদ্রাসা। তো সেই মাদ্রাসার আজকে 3 মাস বয়স হয়েছে। তো সেই মাদ্রাসার উদ্দেশ্যে ছাত্রদেরকে কী শেখানো হয়েছে তার সম্পর্কে আজকে ছাত্রদের গার্জিয়ানদেরকে ডাকানো হয়েছে। তো ডাইকা জিজ্ঞেস ছাত্ররা কী পড়ছে সেটা বলানো, মানে ছাত্রদের মুখ থেকে শোনা, কিরকম মানে 3 মাসের ভিতরে কিরকম শিক্ষা অর্জন করছে সেটা। এই যে আমাদের মসজিদের হুজুর ছিল, সে হুজুরে মানে ফার্স্টে লেকচার দিতেছে যে ছাত্ররা কি পড়াইতেছে। দেখবেন সর্বপ্রথম কোরআন কারিম থেকে তেলাওয়াত শুরু হবে, আমরা সকলে শুনবো। মাদ্রাসার ছাত্রদের থেকেই শুরু করবে।
মোসাম্মদ আয়েশা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই ছোট বাচ্চা বলে আরো ছোট পারে অনেক, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সহি শুদ্ধ করে সুন্দর করে বলা, এটা আমরা বড় হয়েও পারি না। শিখতে গেলেও নিজের কাছে লজ্জা লাগে, শিখতেও চাই না, খুব অনেকটা নিজের কাছে লজ্জা বোধ হয়। এই জন্য ছোট থেকে শিক্ষা অর্জন করে বড় পর্যন্ত হওয়া সকলের জন্যই এটা এলমে দ্বীন শিক্ষা করা কিন্তু ফরজ। এই জন্য আপনার আমার সন্তান, আপনার আমার নাতি নাতনির দ্বীনি লাইনে পড়ানো, দ্বীনি লাইনে শিক্ষা অর্জন করানো।
তো তারপর থেকে হুজুর একজনকে ডাকতে আছে, একজন বলছেন যাকে যদি মাসলা সম্পর্কে বলতেছে সে মাসলা বলে, বা কাউকে জিজ্ঞেস করে তুমি হাদিস বলো, সে হাদিস বলে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনুষ্ঠানটা অনেক সুন্দর লাগছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই ছোট বাচ্চা এত সাহস করে আসবে, ধরবে, খুব সাহস করে নিয়ে আসছে। আল্লাহ তাআলা ওনাদেরকে দ্বীনের জন্য কবুল করেন। কাশিয়া শান্তিমা মাদ্রাসার সম্মানিত নজরদারি জনাব হযরত মাওলানা কামালউদ্দিন সাহেব, জনাব হযরত মাওলানা কামালউদ্দিন সাহেব। উপহার গ্রহণ করবেন মোহাম্মদ আদনান, উপহার গ্রহণ করবেন মোহাম্মদ আদনান।
অবশেষ ছাত্রদেরকে পুরস্কারের পাল্লা। তো হুজুর ছাত্রদেরকে পুরস্কার দিতে আছে, যে ফার্স্ট তাকে প্লেট দিছিল আর যে সেকেন্ড তাকে একটা গ্লাস দিছিল। আর ইফতারের সময় তো বেশি নেই, তার জন্য আমরা সকলে আবার ইফতারের আয়োজন করার জন্য চলে গেছি। তো রাকিব ভাই এদিকে সবাই দিতে আসছে কি বেগুনি আর হচ্ছে লাগছে আলু চপ আর হচ্ছে পেঁয়াজি। রাকিব ভাই সেটা দিতেছে। আর আমার কাজ হচ্ছে, আমি দেখবেন আমি দুইটা করে খেজুর দিতেছি, আর সালাম ভাইয়ের কাজ হচ্ছে হেঁটে প্লেটকে আগে দেবে। তো এমনকি আস্তে আস্তে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একজন দাপ দাপ করে আগে দিতে আছে। তো আমাদের এই জায়গায় টোটালে মানুষ হয়েছিল মনে হয় 170 জন, যেন 120 জন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল, অ্যারেঞ্জমেন্ট অনেক সুন্দর। তো এই আমি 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 এসে খেজুর দিতেছি, আমি খেজুর দিতেছি যে মানে প্রত্যেকটাতে আমি দুটো করে খেজুর দিতেছি। তো আর এই সাইডে আছে হৃদয়, হৃদয় আবার শরবত গলতেছে। তো শরবতগুলো শেষ হয়েছে, শেষ হওয়ার পরে যে আমি আবার একটু সমস্যা ছিল, আবার আমাদের এটা আবার একটু ভাঙা লাগবে, কারণ আমরা তো আবার সবগুলো একসাথে বসবো, তার জন্য আবার ভাঙতে আসি। ভাঙার পর এখন আবার ওই যে প্লেটগুলো আছে না, প্লেটগুলো তো আবার ইয়া দেওয়া লাগবে, ওই যে ওগুলোতে বুরিন্দা না, বুরিন্দা না, এখন এগুলোতে এখন বুট দিবে। বুট দেওয়ার পর এরপরে যে এই সাইড আছে হৃদয়, হৃদয় আবার দিয়ে শরবত গুলছে, সেই শরবতের আবার ইয়াতে ওই যে গ্লাস আছে না, গ্লাসে করে one time glass, one time glass আবার সে আবার শরবত ভরতে আছে। তো শরবত ভরার পর তারপর কী হবে, তারপরে যে শাওন আছে, শাওন আবার যেগুলা গোছাইতে আছে, গোছানোর পর তারপর আবার এই জায়গায় আসবে মনে হয় উজির ভাই, উজির ভাই এসে আবার সেই জায়গায় আবার তো ইয়া দেবে, মুড়ি দেবে। এই যে মুড়ি দিতে আছে উজির ভাই, মুড়ি দেওয়ার পরে যে ইমন আছে, ইমন আবার এটা হ্যাঁ আছে ভলেন্টিয়ারের দায়িত্ব হিসাবে আছে। তো এখন সে এগুলো নিয়ে নিয়ে পৌঁছে পৌঁছে দেয়। তো মাঝে মাঝে আমিও নিয়ে নিয়ে পৌঁছে পৌঁছে দিই। তো একলা তাদের নাম বললে হবে না, তো আমিও মাঝে মাঝে নিয়ে পৌঁছে দিই। এটা আছে হৃদয়, হৃদয় দিকে মনে হয় বুরিন্দা দিতে আছে। তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে। তো এখন সব মানুষ একসাথে বসে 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 এই যে এখন মানে এই যে আরও কিছুক্ষণ পর হুজুর মুনাজাত দিছে, মুনাজাত দেওয়ার পর হুজুর দোয়া করতে আছে। তো এখন সকলে বসে আছে, বসে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এই যে এখন ইফতার সবার মানে সবার কাছে থাকবে, এই যে সবার শরবত দিচ্ছে, আর এই সকলে এখন ইফতার মাখতে আছে।
ইফতার মাফার দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর এই নাজিম মামা, এদের একটু দেখাইলাম যে দেখেন আপনি, তো এদের একটু দেখানোর পর তারপরে সাইডটা আমি একটু ঘুরান দিলাম, ঘুরান দিয়ে এই যে দেখাইতেছি, দেখেন মসজিদটা মানে ফুল ভরিয়া গেছে। তো এটা আর কখনো এরকম মানে ভরে নেই। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। সকলে দোয়া করবেন যে মাদ্রাসাটা যে আল্লাহর রহমতে আরও ঝাঁকজমট হইতে পারে। আর এইগুলো হচ্ছে সবগুলো মাদ্রাসার ছাত্র। এই দেখেন তারা এখন ইফতার খাইতেছে, তোমার ইফতারের সময় মতন সকল ইফতার খাইতেছে। এই হচ্ছে রাসেল ভাইরা, আর এই যে এদিকে বসে আমরা। তো আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।